তিনের সমন্বয়ে উল্লাপাড়া মোমেনা আলী বিজ্ঞান স্কুলে শিক্ষার মান উন্নয়নে রাজশাহী বিভাগের মধ্যে শ্রেষ্ঠ প্রতিষ্ঠানে রূপ দেওয়া সম্ভব, অভিভাবকদের মতবিনিময় সভায় বললেন স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল মজিদ। বুধবার ও বৃহস্পতিবার 2 দিন ব্যাপী উল্লাপাড়া মোমেনা আলী বিজ্ঞান স্কুলের আয়োজনে প্রভাতী ও বৈকালী শাখায় অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সমাবেশে স্কুলের প্রধান শিক্ষক আব্দুল মজিদ বলেন, শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষকদের সমন্বয়ে আন্তরিকভাবে পাঠদানের মাধ্যমে শ্রেষ্ঠ প্রতিষ্ঠানে রূপ দেওয়া সম্ভব। তিনি আরও বলেন, শিক্ষক যেমন ক্লাসে পাঠদানে মনোযোগী হতে হবে, তেমনি শিক্ষার্থীকেও স্কুল সহ বাড়িতে পাঠদানে মনোযোগী হওয়া আবশ্যক। আর অভিভাবকদের লক্ষ্য রাখতে হবে শিক্ষার্থী বাড়িতে নিয়মিত পড়ালেখা ও স্কুলে যাওয়া নিশ্চিত সহ ধর্মীয় আদর্শে গড়ে তুলতে হবে। তাহলেই প্রকৃত আদর্শিক মানুষ হওয়ার মাধ্যমেই শ্রেষ্ঠ প্রতিষ্ঠানে রূপ দেওয়া সম্ভব। এ অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন অভিভাবক প্রতিনিধি সদস্য জহুরুল ইসলাম বাবু সহ আরও কয়েকজন অভিভাবক, সিনিয়র শিক্ষক আয়ুব আলী, মশিউর রহমান, জাহাঙ্গীর আলম, শহীদুল ইসলাম, আব্দুর রহমান ও তরিকুল ইসলাম প্রমুখ।